Smart duniya YouTube চ্যানেলে পুনরায় আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল আমরা অলরেডি বিষয়টি আপনাদেরকে অবগত করে দিয়েছি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। এই ভিডিওটি আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেটা ছিল গুড নিউজ কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের ক্ষেত্রে। পাশাপাশি আমি সিভিক ভলেন্টিয়ারদেরও আপডেট আপনাদেরকে দিয়েছি। তবে হ্যাঁ, প্রচুর কমেন্ট আসছে আরও অন্যান্য যারা পদে চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, যাদের এখনও বেতন বৃদ্ধি হয়নি, তাদের আপডেটগুলোর জন্য অবশ্যই আপনাদের জন্য কোনো ভালো খবর বা মন্দ খবর যাই আসুক না কেন আমরা প্রকাশ করে জানিয়ে দেবো। তবে আজকে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটা অন্য বড় আপডেট দিতে চলেছি, মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনারা চেক করে নেবেন পুরনো যে আপডেটগুলো আমাদের প্রকাশ করা আছে, আমরা প্রতিনিয়ত কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য আপডেটগুলো দিয়ে থাকি। সরকার যেভাবে একটার পর একটা একটার পর একটা কাজ করে যাচ্ছে, সেই বিষয়েও কিন্তু একটা একটা করে আপডেট আমাদের জন্য বেরিয়ে আসছে। পাশাপাশি ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল, সেই চাকরি বাতিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে পুনর্বিবেচনার আর্জি নিয়ে কিন্তু আবারও সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং এসএসসি গেছে। রাজ্য এবং এসএসসি সুপ্রিম কোর্টে আবারও গেছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনা করা হোক। এই বিষয়েও যখন কোনো বড় আপডেট বেরিয়ে আসবে অবশ্যই আপনাদেরকে অবগত করব। সে ব্যাপারে পূর্ণাঙ্গ আপডেট পাওয়ার জন্য শুধু চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে ভুল না হয়। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে নিয়মিত আপডেট আপনারা অবশ্যই পাবেন। তো আজকে যে কথা আপনাদেরকে বলতে চলেছি সেটা আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে একটা ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে, যেটা আপনারা এখনই জানতে পারবেন। সেটা কী বিষয় মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে কারো জানতে অসুবিধা না হয়। এতদিন আমরা দেখে আসছিলাম চুক্তিভিত্তিক কর্মচারীদের, অস্থায়ী কর্মচারীদের বেতন পাওয়া যাচ্ছে না, যে কারণে তাদের মধ্যে একটা অর্থ সংকট দেখা দিচ্ছে, পারিবারিক সমস্যা দেখা দিচ্ছে, তারা কিন্তু বিক্ষোভ করতে পথে নামতে বাধ্য হচ্ছে। এবং এমনটাও আমরা ছবি দেখতে পেয়েছি, বিভিন্ন পৌরসভায় অস্থায়ী কর্মচারীরা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস বেতন না পেয়ে তারা কাজ বন্ধ করে দিয়েছে, বিক্ষোভ করছে। সেই জায়গায় শহরে নোংরা আবর্জনা জমে যাচ্ছে, কোথাও অস্থায়ী কর্মচারী যারা সাফাই কর্মী তারা কাজ করছে না, আবর্জনা স্তূপ জঞ্জাল হয়ে যাচ্ছে শহরটি, নাকে রুমাল চাপা দিয়ে রাস্তা পারাপার হতে হচ্ছে, সেরকম পরিস্থিতি এসে গিয়েছিল। তবে হ্যাঁ, আমাদের লাগাতার ভিডিও করার ফলে সরকার হয়তো বা বিষয়টিকে কর্ণপাত করেছে, এখন তারা বেতন পাচ্ছে।
আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমাদের ভিডিওগুলোকে এরকমভাবে লোকের মাঝে ছড়িয়ে দিয়ে ভাইরাল করবেন, যাতে করে এই ভিডিওগুলো সরকারের কানে পৌঁছায়, যাতে করে তারা আপনাদের জন্য এই সমস্ত ব্যবস্থা করেন যেটা আপনাদের চাই। সরকার এখন বেতন তো দিচ্ছে অস্থায়ী কর্মচারীদের, কিন্তু অন্যান্য অর্থ সংকট নেমে আসছে। আমরা গতকালকের ভিডিওতেই দেখেছি পৌরসভা কর্মীদের জন্য সুখবর, কিন্তু এতদিন পাচ্ছিলাম পৌরসভা কর্মীদের জন্য খারাপ খবর, তারা বেতন না পেয়ে ধর্মঘট করছে। কিন্তু আমাদের লাগাতার ভিডিও তৈরির ফলে সরকারের কানে হয়তো বিষয়টি গেছে, হয়তো তারা বেতনটি দিয়েছে। এবারে কিন্তু একটা নতুন সংকট এসে গিয়েছে, সেটা কি দেখুন, আমরা এক ঝলকের পর্দায় দেখতে পাচ্ছি, যেটা আঠাশ এপ্রিলে প্রকাশিত খবর অনুযায়ী আমরা দেখছি যে এক সপ্তাহেরও বেশি সময় ধরে ধর্মঘটের পর অবশেষে পুরুলিয়া পৌরসভা সাফাই কর্মীদের বেতন মেটাতে সক্ষম হয়েছে। তবে এতে শহরবাসী এবং পুরসভার দুশ্চিন্তা দূর কিন্তু হয়নি। মানে কি বোঝা গেল, এক সপ্তাহ ধরে ধর্মঘট করে বেতনটা তো তারা পেয়েছে, কিন্তু এখনও দুশ্চিন্তাটা দূর হয়নি। কেন না, ষোলোশো অস্থায়ী কর্মীর মধ্যে নশো পঞ্চাশ জন সাফাই বিভাগের, অন্যান্য বিভাগের অস্থায়ী কর্মীদের বেতন এখনও বকেয়া। মানে এতদিন আমরা লাগাতার সাফাই কর্মচারীদের জন্য ভিডিও বানিয়েছি, সাফাই কর্মীদের বেতন পাওয়া গেছে, কিন্তু নশো পঞ্চাশ জন সাফাই কর্মী ছিল ষোলো পঞ্চাশ ষোলোশোর পঞ্চাশের মধ্যে থেকে বা ষোলোশোর মধ্যে থেকে এখনও কিন্তু সাড়ে ছশো সাতশো কর্মী বেতন পাননি, তাদের এখনও কিন্তু বেতনটা বকেয়া রয়ে গেছে। অর্থাৎ প্রত্যেকের বেতন তো দেওয়া হয়নি। চেয়ারম্যান নবেন্দু মাহালি বলেন যে বহু কষ্টে সাফাই কর্মীদের বেতন মিটিয়েছি, কিন্তু পরের মাসে বেতন কিভাবে দেব তা নিয়ে চিন্তায় ঘুম নেই। এপ্রিল শেষ হলেও আয়ের অভাবে পুরসভা আর্থিক সংকটে জর্জরিত। পুরসভা সূত্রে জানা গেছে, প্রতি মাসে অস্থায়ী কর্মীদের বেতনে আশি লক্ষ টাকা খরচ হয়, কিন্তু আয় তুলনায় অনেক কম। সাফাই কর আদায়ের উদ্যোগ ব্যর্থ হয়েছে, কারণ অনেক কাউন্সিলরের সহযোগিতার অভাব কিন্তু রয়েছে। তৃণমূলের শহর সভাপতি প্রদীপ ডাগা বলেন, কাউন্সিলররা শুধু ভোটের রাজনীতি করছেন। সম্প্রতি কর মূল্যায়ন বছরের পর বছর হয়নি, মিউটেশন কম হচ্ছে, বহু বাসিন্দা কর ফাঁকি দিচ্ছেন। তিনি চেয়ারম্যানকে আয় বাড়ানোর পরামর্শ দিয়েছেন। ধর্মঘটের জেরে রাস্তাঘাটের আবর্জনা পরিষ্কার বন্ধ ছিল, যা শহরবাসীর ক্ষোভকে বাড়িয়ে দিয়েছে। এক পুরসভা কর্মকর্তা জানান, এত কর্মীর প্রয়োজন নেই, কাউন্সিলরদের চাপে অদক্ষ কর্মী নিয়োগ করা হয়েছে, তাদের চিহ্নিত করলে বোঝা কমে যাবে। আজ সোমবার এই সংকট নিয়ে বোর্ড মিটিংয়ে বসছেন কাউন্সিলররা। বিজেপির সহসভাপতি গৌতম রায় বলেন, কাউন্সিলররা ঘুরপথে নিজেদের বেতন নেওয়া যদি না বন্ধ করেন তাহলে সমস্যার সমাধান হবে না।
পুরুলিয়া পুরসভার আর্থিক সংকট এবং আর অস্থায়ী যে কর্মচারী তাদের বেতন সমস্যা শহরের প্রশাসনিক দুর্বলতার ছবিকে তুলে ধরেছে। এ বিষয়ে কিন্তু স্পষ্ট তথ্য এক ঝলকের পর্দায় লেখা রয়েছে। তো বিষয়টি আপনারা বুঝতে পারলেন, এখনও কিন্তু সবার বেতন মেটেনি। তবে এই যে বেতনটা বন্ধ রেখেছিল পুরসভা, তারাও কিন্তু চাপে পড়েই বন্ধ রেখেছিল, তাদের হাতে টাকাই ছিল না। আর তাদের হাতে টাকা রোজগার নেই, অথচ বেতন এত লোকের দেবে কি করে? সেই জন্য তারা বেতনটা বন্ধ রাখতে বাধ্য হয়েছিল। কিন্তু অস্থায়ী কর্মচারীদের কী দোষ? যারা চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী, তারা কাজ করে বেতন চাইছে, চাইতেই পারে, সেটা তাদের ন্যায্য পাওনা, তাদেরকে দিতে হবে। তাহলে আপনারা আপনাদের রোজগার কিভাবে বাড়াবেন? অবাঞ্ছিত খরচাগুলোকে রোধ করতে হবে। আর যে শহরবাসীর কাছ থেকে ট্যাক্স আদায় বা অন্যান্য যে প্রসেসে আপনাদের রোজগার হয় সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। ট্যাক্স তোলাই হচ্ছে না, নিজেদের কাজকর্মগুলো হয়তো বা করছেনই না সঠিকভাবে, আপনাদের পয়সাটা আসবে কী করে? আর আপনারা না এলে তাহলে এই সমস্ত কর্মচারীদের দেবে কী করে? বা যারা কিছু অবাঞ্ছিত কর্মচারীও থেকে যায়, কিছু কিছু ঘুরপথে রোজগারের ব্যাপারও থেকে যায়, সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু কাট ছাঁট করে সঠিকভাবে নিয়ে আসতে হবে, যাতে করে অস্থায়ী কর্মচারীরা যারা কষ্ট করে কাজ করেছে তারা তাদের সঠিক বেতনটুকু পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেটের বিষয়ে। আপনার মতামত কি কমেন্ট সেকশানে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।